ঈদের অফারে হোন্ডা এই মুহূর্তে কিন্তু হোন্ডার বাইকে চলে আসছে ঈদ অফার। দেখতে পাচ্ছেন হোন্ডা হর্নেট 2.0, আর এটা কিন্তু বাংলাদেশের বাজারে হোন্ডার সব থেকে হায়ার সেগমেন্টের বাইক যদি বলা হয় তেমনই হতে পারে। 185 সিসি সেগমেন্টের এই বাইকটা এই মুহূর্তে কিন্তু এই বাইকে আপনারা পেয়েছেন 12 মাসের কিস্তিতে বাইক নেওয়ার সুবিধা। সো ঈদের অফারের সঙ্গে 12 মাসের কিস্তিতে কিন্তু আপনারা পেয়েছেন হোন্ডা হর্নেট 2.0। বাইকের রেগুলার প্রাইস 2,89,000 টাকাতে। আর এই বাইকটাও কিন্তু আপনারা 12 মাসের কিস্তিতে নিতে পাচ্ছেন শুধুমাত্র ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুম থেকে। বাইকটাতে কী কী ফিচার থাকছে, সামনে পাচ্ছেন 110 সেগমেন্টের টায়ার, সামনে ডিস্ক ব্রেক এবং এবিএস পাচ্ছেন, রিয়ার সাইডেও পাচ্ছেন 140 এবং ডিস্ক ব্রেক পাচ্ছেন। আর এই বাইকটার কিন্তু যে মাইলেজটা এটাও কিন্তু খুবই চমৎকার, 45+ মাইলেজ পাচ্ছেন আপনারা এই বাইকটাতে। বাইকটাতে ব্যবহার করা হচ্ছে PGM FI BS6 এবং স্লিপার ক্লাচ। আর স্লিপার ক্লাসের কিন্তু একটা সুবিধা আছে, এটা কিন্তু প্রোগ্রামিং ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে, মানে PGM FI। আর স্লিপার ক্লাসের যে সুবিধাটা সেটা হচ্ছে আপনি যখনই বাইকটা রাইড করবেন তখনই কিন্তু আপনি গিয়ার শিফটিংয়ের সময় কিন্তু ক্লাচ ছেড়ে দিয়েও আপনি গিয়ার শিফট করতে পারবেন। সো বুঝতেই পারছেন এই বাইকটার কি সুবিধা আপনারা পাচ্ছেন। আর এই বাইকটার বর্তমান প্রাইস 2,89,000 টাকাতে। পাশাপাশি কিন্তু আপনারা এই পাশে পেয়ে যাচ্ছেন এই হোন্ডা লিভো বাইকটা কিন্তু এই মুহূর্তে সবকটা কালারে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুম থেকে। Grey colour, blue colour and red colour, এই তিনটা কালারে কিন্তু বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 110 সিসি সেগমেন্টের বাইক, ডিস্ক ভেরিয়েন্টটা, শুধুমাত্র ড্রাম ভেরিয়েন্টটা এই মুহূর্তে না থাকার কারণে দেখাতে পাচ্ছি না। আর এই বাইকে কিন্তু মাইলেজ কিং বলা হয়, 74 মাইলেজ পাওয়া যায় আপনার এই বাইকটার ক্ষেত্রে।
2 মিনিট।
আর এই বাইকে কিন্তু আপনারা পেয়েছেন সামনে পিছনে tubeless tyre, semi digital meter এবং এই যে সেমি ডিজিটাল মিটার, এবং এই বাইকটা কিন্তু প্রাইসটা আপনারা পাচ্ছেন মাত্র 1,41,000 টাকাতে। আর এর পাশাপাশি কিন্তু আমরা অফারে দেখব মাইলেজ কিং যে বাইকটা, সেটা হচ্ছে হোন্ডা ড্রিম 110। 2000 টাকার কিন্তু আপনারা এই বাইকটাতে ক্যাশব্যাক পেয়েছেন এই মুহূর্তে। আর পাশাপাশি ভেনাস অটোর থেকে কিন্তু আপনারা একটা গিফট পাচ্ছেন, সেটা হচ্ছে একটা টি শার্ট পাচ্ছেন, একটা চাবির রিং পাচ্ছেন এবং ভেনাস অটো থেকে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। আর এই ড্রিম 110-এ কিন্তু 110 CC engine, 74 mileage, tubeless tyre এবং জাপানিজ টেকনোলজি হিসেবে খুবই পপুলার এবং খুবই জনপ্রিয় বাইক কিন্তু এইটা। আর এই বাইকটার প্রাইস ছিল 1,21,000 টাকাতে, সেইখান থেকে 2000 টাকা ক্যাশব্যাক দিয়ে পাচ্ছেন আপনারা 1,19,000 টাকাতে হোন্ডা ড্রিম 110। এই বাইকটা তিনটা কালার পাচ্ছেন, একটা রেড, একটা ব্লু এবং আরেকটি ব্ল্যাক।
তিনটি কালারে কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যদি আপনারা এই শাইন 100 বাইকটা কিন্তু আপনারা জাপানিজ টেকনোলজি হিসাবে সব থেকে রিজনেবল প্রাইস এটা, মানে এত কমে জাপানিজ টেকনোলজির বাইক আসলে পাওয়া যায় না। মাত্র 1,09,000 টাকায় কিন্তু জাপানিজ টেকনোলজির বাইক পেয়ে যাচ্ছেন হোন্ডা শাইন 100। এছাড়াও শুধু যে এখানে শেষ তা না, বাইকটাতে পাচ্ছেন 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। এছাড়াও ঈদ উপলক্ষে পাচ্ছেন 3,500 টাকা ক্যাশব্যাক অফার। তাহলে বাইকটির প্রাইস আসছে মাত্র 1,05,500 টাকাতেই পেয়ে যাচ্ছেন হোন্ডা শাইন 100 সিসি সেগমেন্টের এই বাইকটা। যারা একটু শর্ট রাইডার আছেন তারা কিন্তু এই বাইকটা এসে দেখতে পারেন এবং পারচেস করে নিতে পারেন, মানে খুবই জনপ্রিয় হয়ে উঠতে পারে আপনার কাছে বা আপনার ভালো লাগতে পারে এই শাইন 100 এই বাইকটা। আর 125 একটা ইঞ্জিন অয়েল গিফট পাচ্ছেন শুধুমাত্র এই ঈদ অফারে। চারটি কালারে পাচ্ছেন, একটা ব্লু কালার, একটি ব্ল্যাক কালার, একটি সাইলেন্ট ব্লু অ্যান্ড আরেকটি রেড। এই চারটি কালারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান এখন ওই যোগাযোগ করতে পারেন ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুম থেকে, এবং 20 মাসের কিস্তিতে কিন্তু বাইকটা পারচেস করে নিতে পারেন আপনারা। আর বর্তমানে বাইকটার প্রাইস পাচ্ছেন মাত্র 1,65,000 টাকাতে। এরপরে আমরা দেখতে যাচ্ছি সব থেকে বেশি ডিসকাউন্টের বাইক, যেটি হচ্ছে SP 160। এই বাইকটি কিন্তু সব থেকে বেশি ডিসকাউন্ট দেওয়া হয়েছে, সেটি হচ্ছে 5,100 টাকা। শুধুমাত্র FI ABS চ্যানেলের বাইকটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও 20 মাসের কিস্তিতেও আপনারা পারচেস করে নিতে পারবেন এই বাইকটা। এই বাইকটার প্রাইস রাখা হয়েছে মাত্র 2,25,000 টাকা, সেখান থেকে 5,100 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন আপনারা। তাহলে 2,19,900 টাকায় পেয়ে যাচ্ছেন হোন্ডা SP 160। আর বাইকটাতে ব্যবহার করা হচ্ছে FI BS6 এবং ABS চ্যানেলের বাইকটা। আর এটার সামনে ডিজিটাল, সামনে আপনার পেয়েছেন LED headlight এবং ডিজিটাল মিটার কনসোল তো থাকছেই। সো আর এটা কিন্তু ডুয়েল ডিস্কের বাইকও। সো দেরি না করে এখন চলে আসুন ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুমে এই বাইকটা পারচেস করার জন্য। আর যারা হোন্ডা এক্স ব্লেড খুঁজতেছিলেন, Honda X Blade FI ABS এর এই বাইকটা কিন্তু বর্তমানে চারটি কালারে পেয়েছেন, ব্ল্যাক, গ্রে, কালারটার নাম জানি না, এবং রেড। এই চারটি কালারে কিন্তু আপনারা পেয়েছেন। এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে 2,40,000 টাকাতে। যারা পারচেস করতে যাচ্ছেন তারা এখন চলে আসতে পারেন ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুম থেকে। আর দেরি না করে এখন চলে আসুন আমাদের ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুমে আর পারচেস করতে পারেন আপনাদের পছন্দের বাইক হোন্ডা এক্স ব্লেড। আর এই বাইকগুলো কিন্তু 20 মাসের কিস্তিতে আপনারা পেয়ে যাচ্ছেন।
সেখানে আমরা।